আসলে পরিশ্রমই সফলের চাবিকাঠি, তাই প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আসলে 2-3 দিন থেকে কোনো সময় পাচ্ছি না ভিডিও করার জন্য, তো আমিও আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারছি না, কারণ আমার ফেসবুকে মনিটাইজ পেয়েছি, তো ওখানে একটু সময় দিচ্ছি। কারণ এখানে একসাথে 2-3টা সময় দিতে গেলে তো কখনোই সম্ভব হচ্ছে না, কারণ আমার দুইটা ছেলে মেয়ে, ওদেরকে সময় দিতে, আমার এই ভিডিও করা, পিকচার ছাড়া এগুলো মানে কখনোই সম্ভব হচ্ছে না। তারপরেও যেটুকু সময় পাচ্ছি এর মধ্যে ভিডিও বানাচ্ছি 2-3 দিন পর পর থেকে। আবার এর মধ্যে ধান উঠে আসবে, আমাদের ধান কাটা হলো, আপনারা তো গত ভিডিওতেই দেখলেন যে আমাদের ধান কাটা হয়ে গেছে, দু একদিনের মধ্যে বাঁধবো। আবার বাঁধা শুরু করলে, ধান ঝাড়া শুরু করলে তো অবশ্যই মনে করেন যে আরও সময় পাবো না ভিডিও করার। তাই যেটুকু সময় পাচ্ছি এটুকু সময়ের মধ্যেই যেভাবে ভিডিও কমপ্লিট করে যাচ্ছি। আসলে ইউটিউব ফেসবুকের নিয়ম নীতি মেনেই আমরা চলছি। তো প্রতিদিনের মতো সকালবেলা করে এই দেখতে তো পেলেন যে আমি সুন্দরভাবেই আমি সব ছাগল ঘর ঘিরে দিয়েছি। আপনারা তো দেখতে পেলেন যে আমি ছাগল পশু পাখিকে কখনোই কষ্ট দিই না, সুন্দরভাবে সবাইকে ঘিরে রেখে দিই, কারণ শীতের সময় সবারই শীত আছে, সবারই জীবন আছে। তো আমি আমার ওই পর্দাগুলাকে উঁচু করে দিয়ে সুন্দরভাবে ছাগলগুলাকে বের করে দিলাম। ভিতরে যেয়ে দেখছি না দিয়ে শুনিয়ে একদম শেষ করে দিয়েছে, কারণ শীতের সময় তো একটু বেশি ঘাটতি হয়, মানে পেটের ভিতরে পানি থাকে, তো সেগুলো বেশি বের হয়, কারণ ঠান্ডা তো, এ কারণে সোনাও বেশি হয়। তো সবাইকে বাইরে বের করে দিয়ে ভাবছিলাম যে আজকে আমার গরুটাকে বাইরে বের করবো, কারণ 2-3 দিন থেকে গরুটা বাইরে বের করা হয়নি, কারণ শীতের মধ্যে ও একদম গোয়ালের ভিতরে রোয়া ফুলিয়ে আছে, এমন অবস্থা যে মানে সে নিজে বলতে পারছে না। আসলে পশু পাখি তো কখনোই তার কষ্টগুলো সে বলতে পারে না। দেখুন কীভাবে তাকিয়ে আছে আমার দিকে, মানে এই অবস্থা। আমাকে বলছে খেতে দিতে, তারপরে কবুতরগুলোকে আমি সবত খেতে দিলাম। খেতে দেওয়ার পর আবার মাটিতে যে ওরা কী যেন খাচ্ছে। তো আমি একটা লিচু গাছ লাগিয়েছিলাম, সেই লিচু গাছটা বুঝলাম না হঠাৎ করেই মারা যাচ্ছে। 2-3 দিন থেকে এত কষ্ট করে বাঁশ কেটে লাগিয়ে এখন দেখছি আর মানে হচ্ছে না। শীতের সময় সকালের রোদ্র মিষ্টিময় সকাল সবারই ভালো লাগে, তাই গরু ছাগলকে বাইরে বের করে দিয়ে আমিও ভাবছি যে আমি একটু সকালে বসবো। তো দেখুন কি সুন্দরভাবে রাস্তা ঘিরে দিয়েছিলাম, তো সবাই মিলে কীভাবে একসাথে শুয়ে আছে। এটা হয়তো আমি অনেক সকালে ভিডিও করে রাখছিলাম দেখানোর জন্য আপনাদের। দেখুন সবাই একসাথে গায়ের সাথে গা লেগে শুয়ে আছে, কারণ গায়ের সাথে গা লাগালে তো ওদের মানে বাতাস ঢুকবে। ওই যে ওই পাশে বাতাস ঢোকা না ঢোকানোর জন্য আমি সুন্দরভাবে ইট দিয়ে সবগুলো ঘিরে দিয়েছি যাতে। তারপরেও আমার যে ফার্মের যে মুরগিটা অনেক বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফিড খায়, ফিড খাওয়ার কারণে মনে করেন যে প্রচুর মাংস হয়েছে। অল্প বয়সে কিন্তু অনেক মাংস বৃদ্ধির গায়ে হয়েছে, কারণ ফিড খাওয়ালে তো সব কিছুই বাড়ে। 6 মাসের মধ্যে নাকি ডিম পারবে ইনশাল্লাহ, চেষ্টায় আছি, দেখা যাক কী হয়।